ভারতীয় রাজনীতিবিদদের কাছে রাষ্ট্র সম্পর্কিত ধারণা হল ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এই ধারণাটি ভারতের সংবিধান দ্বারা নির্ধারিত, যা 1950 সালে গৃহীত হয়েছিল। এখানে সংসদীয় ব্যবস্থার মাধ্যমে সরকার পরিচালিত হয়, যেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রের সাংবিধানিক প্রধান এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ কার্যকরভাবে সরকার পরিচালনা করে। ভারতীয় রাজনীতিতে ধর্ম, সংস্কৃতি, অর্থনীতি, সমাজ এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের প্রভাব রয়েছে। রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য। সার্বভৌমত্ব, ভারত কোনো বিদেশি শক্তির অধীন নয় এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। সমাজতান্ত্রিক, সম্পদের সুষম বণ্টন এবং সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করার নীতিতে রাষ্ট্র চালিত হয়। ধর্মনিরপেক্ষ, রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের উপর ভিত্তি করে নয়, বরং সকল ধর্মের প্রতি সমান সম্মান প্রদর্শন করে। গণতান্ত্রিক, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সরকার পরিচালিত হয় এবং জনগণই সকল ক্ষমতার উৎস। প্রজাতন্ত্র, রাষ্ট্রপ্রধান বংশগতভাবে নন, বরং নির্বাচিত হন, যেমন ভারতের রাষ্ট্রপতি। সাংবিধানিক কাঠামো, সংসদীয় ব্যবস্থা। ভারতীয় সরকার একটি সংসদীয় ব্যবস্থার উপর ভিত্তি করে গঠিত, যা ব্রিটিশ ওয়েস্টমিনিস্টার মডেলের উপর ভিত্তি করে। যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যদিও সংবিধানে যুক্তরাষ্ট্রীয় শব্দটি ব্যবহৃত হয়নি, তবে ভারতে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একক বৈশিষ্ট্য রয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা বণ্টিত থাকে। রাজনৈতিক দলের ভূমিকা। ভারতীয় রাজনীতি একটি বহুদলীয় ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়। রাজনৈতিক দলগুলি ভারতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন দলগুলির নিজস্ব রাষ্ট্র সম্পর্কিত ধারণা থাকতে পারে, যা তাদের রাজনৈতিক দর্শন ও আদর্শ থেকে উদ্ভূত হয়। সংক্ষেপে, ভারতীয় রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটি গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও বহুত্ববাদী প্রতিষ্ঠান, যা সংবিধান দ্বারা পরিচালিত হয় এবং জনগণের কল্যাণ ও সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।